আজকের ভিডিওটি স্পন্সর করছে বিকাশ। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া বিকাশ অ্যাপের লিঙ্ক থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড দিয়ে লগ ইন করলে পাবেন পঁচিশ টাকা ব্যালেন্স। আর প্রথমবার বিকাশ অ্যাপ থেকে পঁচিশ টাকা মোবাইল রিচার্জ দিলে সাথে সাথে পাবেন পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, মোট পাবেন পঁচাত্তর টাকা। তাই আর দেরি কেন, এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। খান ইসলামিক লাইফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভালোবাসা কে না চায়? প্রত্যেকেই কারো না কারো ভালোবাসা পেতে আগ্রহী। সেটা হতে পারে মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, নিকটাত্মীয় সহ পাড়া প্রতিবেশীর যে কোনো মানুষের। এবং ভালোবাসাটা যে একজনের মধ্যে সীমাবদ্ধ থাকে ব্যাপারটি কিন্তু তাও নয়। তবে সবাইকে ভালোবাসার মধ্যে কিন্তু একরকম সমানুভূতি লক্ষ্য করা যায় না। অর্থাৎ আপনি কাউকে না কাউকে একটু বেশি ভালোবাসেন, তো সেই ভালোবাসার ব্যক্তিটি যদি আপনাকে এড়িয়ে চলে, আপনাকে অপমান করে, আপনার কথা না শুনে, তখন এই বিষয়টি আপনার জন্য খুবই কষ্টদায়ক একটি মুহূর্ত হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমল করলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে আগের মতো ভালোবাসবে এবং আপনি আপনার পুরনো ভালোবাসা ফিরে পেতে পারবেন। সোজাভাবে বলতে গেলে ভালোবাসার মানুষকে বাধ্য করার আমল। তো দর্শক, বিষয়টি এমন যে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয় কিংবা আপনার সন্ত সন্ততিকে ভরণ পোষণ না দেয় কোনো কারণে, সংসারে অশান্তি, ঝগড়া বিবাদ সর্বদা লেগেই রয়েছে, কিংবা আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে এক ফোঁটাও দাম দেয় না, এক বিন্দুও ভালোবাসে না, কিন্তু পূর্বে সে এমন ছিল না, তাই আপনি চাচ্ছেন সে যেন আগের মতো আপনাকে ভালোবাসে, আগের মতো আপনাকে সময় দেয়, আগের মতো আপনার সব কথা শোনার চেষ্টা করে। শুধু স্বামী স্ত্রী এবং ভালোবাসার মানুষই নয়, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে কেউ এমন হতে পারে। তবে বিশেষ করে স্বামী স্ত্রী এবং ভালোবাসার মানুষের জন্য এই আমলটি অধিকভাবে ব্যবহৃত হয়ে থাকে। তো দর্শক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আপনারা হয়তো অনেকে ধৈর্যহারা হয়ে গেছেন। তো এখন আর বেশি কথা না বলে আমলের নিয়মকানুন বলে দিচ্ছি। দর্শক, আমলটি করতে হলে আপনাকে অবশ্যই কিছু শর্ত পালন করতে হবে। এক নম্বর শর্ত, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর শর্ত, আপনাকে পিতামাতা ও শ্বশুর শাশুড়ি জীবিত থাকলে তাদের সেবা যত্ন করতে হবে এবং কোনোভাবে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তিন নম্বর হচ্ছে হালাল জীবিকা দ্বারা জীবন পরিচালনা করতে হবে এবং মিথ্যা বলা যাবে না। এবং দর্শক, আরেকটি বিষয়, এই আমলটি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। অর্থাৎ আপনি যদি কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে আমলটি করেন তাহলে এতে আপনার ক্ষতি হতে পারে। আমলটি করার জন্য প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যেটা আমরা নামাজে পড়ে থাকি, অর্থাৎ দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন।
দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম ইয়া আজিজু। আবার বলছি ইয়া আজিজু। দর্শক, আপনি যদি সঠিক নিয়মে আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনি আপনার স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি কিংবা যে কোনো লোককে কথা মানাতে পারবেন, আপনার প্রতি বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসা বৃদ্ধি করাতে পারবেন। দর্শক, আপনাকে এগারো বার এই নামটি পাঠ করার পর একবার সূরা কাউসার পাঠ করতে হবে। তারপর পুনরায় তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার কথা মনে মনে স্মরণ করে তার জন্য দোয়া করবেন। দেখতে পাবেন খুব শীঘ্রই সে আপনার বাধ্য হয়ে যাচ্ছে, আপনার অনুকূলে চলে আসছে।